হ্যালো গাইস, আজকের ভিডিওটির গেম প্লে হচ্ছে টিমমেট আমাকে বেশি রিভাইভ দেয় না, আমি তাকে টিমমেটদেরকে বেশি রিভাইভ দিতে পারি। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটিতে একটি লাইক দিয়ে সাথে থাকবেন।
Resources here.
ওই একটা এনিমি, ও মাই গড, কনফার্ম করে দিলাম। দেখা যাচ্ছে সামনে এনিমি আছে মনে হয়। আমারই নক করে দিয়েছে। দেখা যাক এবার আমাকে রিভাইভ দেয় কিনা টিমমেটে। র্যান্ডম প্লেয়ার নিয়ে খেলা তো একটু সমস্যা হইতেই পারে। রিভাইভ দিয়ে দিছে। যাক, তাহলে বুঝলাম একবার রিভাইভ দিছে। দেখি কতবার রিভাইভ দিতে পারে। এই সামনে এনিমি, ভ্যান্ডার Missing enemy, confirm দুইটা।
Resources here. The arsenal. I want it job.
বুঝলাম না, একবার মারি দ্বিতীয়বার মাইরা দেয়, কিন্তু দ্বিতীয়বার তো এবার মারে না। এই সামনে এনিমি, হেডশট, হেডশটটা অনেক ভালো হয়েছে। দেখা যাক কে কত কিল করতে পারে। এই সামনে এনিমি, ও মাই গড, আমাকে এনিমি র্যান্ডম প্লেয়ার তিনটা মারা গেছে।
না, তিনটা শেষ।
আমারও তো রিভাইভ দেওয়া লাগে। এই সামনে বুম মারলো কে?
কেমন
কি যাইতেছে রে ভাই, লঞ্চ প্যাড মারছে এদিকে। যাই হোক, রিভাইভটা দিয়ে আসি। এনিমি এনিমি এনিমি, একটুর জন্য বাইচে গেছি, আর নয়তো গেছিলাম, আর খেলা দেখানো লাগতো না যে আমি রিভাইভ, আমি তো ঠেকে গেছিলাম ভাই রিভাইভ না দিতে পাইরা। কিন্তু শেষমেশ দুইজনের রিভাইভ দিলাম, একজনকে পারি নাই, ব্যবহারটা খারাপ লাগছে। ও মনে হচ্ছে ফাইট নিতে আছে উপরে এনিমি, দেখা যাক কি হয়। ও এনিমি এনিমি, আর একটা দুটা গুলি লাগলে মারা যাবে। ও বেরোয় না, বেরোয় না, বেরো বেরো। আচ্ছা কনফার্ম, চারটে কিল হয়ে গেছে, গুড। লং ভিডিও বানাইতে কষ্টই বেশি, আবার র্যান্ডম প্লেয়ার নিয়ে আজকে খেলা। র্যান্ডম প্লেয়ারে ভাবছে তো একবার মরে গেছিলাম, মনে হচ্ছে নুব প্লেয়ারই, কিন্তু বুঝতে পারে নাই যে কি এইখানে আসবে ও আবার রিভাইভ দিতে মনে হয়, লুট করতে। ওই যে এনিমি একটা নামলো, কনফার্ম, কয়টা, 5 কিল কনফার্ম। আমাকে র্যান্ডম দুজন নাই, মারা গেছে, তাহলে রিভাইভ দেওয়া লাগে। টোকেন আছে মাত্র 900। এই যে হ্যাঁ যাই, এক তিনজনই শেষ। হ্যাঁ একবার রিভাইভ দিচ্ছে, এবার দেখো সবাই আবার রিভাইভ দিয়ে দিতে চাচ্ছি, উপায় নাই। আবার হচ্ছে
আরো তিনটা শেষ।
একজন টোকেন নাই, কি করার, 500 আছে, 200 হলে তার একজন দিতে পারতাম। ভাই আমি মারা গেলে রিভাইভ দিবে নাকি? একজন আছে, রিভাইভ দিও ভাই।
ওকে, দেখি কি হয়। সামনে মনে হয় এনিমি। এখনো 17 জন এলাইভ। রিভাইভ হচ্ছে আমি বেশি দিতে পারি নাকি টিমমেটে আমায় বেশি রিভাইভ দেয়? আবার দেখতে হবে কিল কে কত করে। মাত্র 6টা কনফার্ম, দেখা যাক। শেষ, তিনজন। আসলে কি মনে হয় টিমমেট ভাবছিলাম পুরো, বাট শেষে দেখি নুব। কিছুই করার নাই, এখন তো রিভাইভ দিতে পারি না, এই যে ই জুম ছোট হয়ে গেছে, তাও আবার র্যাঙ্ক ম্যাচ। কি করা যায়, হোল্ড করে খেলা লাগে। এখন হোল্ড করে খেলারও সময় নাই। এনিমি 16 জন লাইফ। এই এদিকে একটা এনিমি মনে হইতেছে, এই যে এনিমি। আর ড্যামেজ কত করে দিল। হ্যাঁ, এখন একটু মনে হয় বেশি দেবে না। হিলার মারে দিছিল পুরো মায়ের একটু জন্য হিলার মারে জুমের ভিতর দিয়ে বেরোতে পারবো। এনিমি ওকে কনফার্ম। দেখা যাক কি করা যায়। এনিমি ওয়াল মারে মেরে আগাতে হবে। ওয়াল মারতে পারি না কি, AWM দিয়ে শব্দ নাকি বুঝি না। আগে তো দিছিল AWM দিয়ে, এবার কি হয় দেখা যাক। আমার কাছে কোবরা আছে আর হচ্ছে এইবার মামু কোবরার কাছে বুঝতেই পারতেছে যে কি অবস্থা, আর কাজ হবে না। এখন কয়জন? 7 জন এলাইভ, 8টা কনফার্ম। দেখা যাক কি হয়। মায়ের দিকে একটা লেডিস হয়েছে, টিমমেট সব এইখানে। শিট, কি আর করার। তাহলে ভিডিওটি কেমন হয়েছে কমেন্ট বক্সে জানিয়ে দিন।